আজকে পৃথিবীর সমস্ত মুসলমান দুইশো কোটি মুসলমান সাতান্নটা মুসলমানের দেশ আমরা যদি ঐক্যবদ্ধ থাকতে পারতাম ইতিহাস নতুনভাবে ভাবে এলাকা হতো বাংলাদেশে আঠারো কোটি মুসলমান আর ভেদাভেদ নয় আর সংঘাত নয় একতলাফ থাকবে একতলাফ ছিল কিন্তু এত্তেফাক মাল একতলাফ একতালা নিয়েই আমরা একটাফাক হব মত বিরোধ নিয়েই আমরা ঐক্যবদ্ধ হব বাংলাদেশের আলেম ওলমা বিভিন্ন তরিকার বিভিন্ন ধারার আলেম ওলমা পীর মশায় জোয়ামা নকাবা ওরাফা আমরা যদি ঐক্যবদ্ধ থাকতে পারি এক চিন্তার আদ অনুবর্তি হয়ে যদি আমরা কাজ করতে পারি আগামীকাল যে সূর্য উঠবে সেই সূর্য হবে নূতন সূর্য এবং আমি নয়া নয়া দিগন্তে দুই সাল থেকে দুই সাল থেকে নয়া দিগন্তে পোস্ট এডিটোরিয়াল লিখেছি এবং মুসলমানদের অক্ষ কওমি আলিয়ার অক্ষ বারে বারে আর্টিকেল লিখেছি এগুলো সমাজে ইতিবাচক প্রভাব ফেলেছে আমাদের আমাদেরকে বিভুক্ত রাখার জন্য চক্রান্ত চলছে আমাদেরকে সচ সচেতন সতর্ক থাকতে হবে এবং ইনশাআল্লা আজিজ কেবল ভোটের ঐক্য নয় হোক না কেন্দ্রিক ঐক্য হোক এমনি আমরা যদি একটু কাছাকাছি আসতে পারি এক অপরের ঘরে যেতে পারি এক অপরের সাথে বসতে পারি এটাও সমাজে ইতিবাচক প্রভাব ফেলবে আমি আশাবাদী আমরা এই দেশে কোরআনের আদর্শে একটা সমাজ এবং রাষ্ট্র ব্যবস্থা দেখে যাব ইনশাআল্লাহ ইনশাআল্লাহ এবং আলেম যারা কোরআনের উপরে যাদের পাণ্ডিত্য আছে পারঙ্গমতা আছে তারা রাষ্ট্র চালালে আমার এই দেশ ব্যক্তি পরিবার সমাজ সোনার সমাজে পরিণত হবে আমরা যদি সরকার পরিচালনায় দিনদার পরহেজগার আলেম ওলামাদেরকে সম্পৃক্ত করতে পারি রাষ্ট্র পরিচালনায় তাহলে দুর্নীতি স্বজনপ্রীতি লুটের মানসিকতা অব্যবস্থাপনা বিদায় নেবে ইনশাল্লাহ অথবা আসুন ফেসবুকে টুইটারে ব্যক্তিগত পর্যায়ে আমরা গুতাগুতি না করে পরস্পরকে সম্মান করতে শিখি এবং আমি আপনাকে সম্মান না করলে আমি আপনার কাছ থেকে সম্মান আশা করতে পারি না আসুন আমরা মনকে বড় করি দৃষ্টিভঙ্গিকে প্রসারিত করি যাদের মন ছোট তাদের মাধ্যমে বড় কাজ হয় না উই হ্যাভ নো রুম ইন আওয়ার হার্ট টুক অ্যাকমোডেট আদার্স অন্যদেরকে আমরা গ্রহণ করতে পারি না আমি আমার দলের লোক ছাড়া আমি আমার তরিকার লোক ছাড়া অন্যদেরকে আমি অ্যাকোমোডেট করতে পারি না এই দৃষ্টিভঙ্গি আমাদের পাল্টাতে হবে সবাইকে নিয়ে কাজ করার মানসিকতা আমাদের গ্রহণ করতে হবে আল্লাহ তালা পবিত্র কোরআন শরীফে বলেছেন আল্লাহ রাখু তালা বলেন তোমরা সম্মিলিতভাবে আল্লাহর রজ্জু হাবলুল্লাহ কোরআনুল করিমকে ধরো পরস্পর বিচ্ছিন্ন হয়েও না দুনিয়ার সমস্ত মুসলমান এক এবং অভিন্ন একেবারে রাবাত থেকে জাকার্তা দুনিয়ার যারা কলেমাঘ যারা কোরআনুল করিমের ছায়ায় বড় হয়েছে তারা এক হতে পারে বাসার ভিন্ন হতে পারে রঙের ভিন্ন হতে পারে সাইজের ভিন্ন কিন্তু আমরা প্রত্যেকেই কোরআনকে মহাব্বত করি এবং নানা দেশে নানা মজহাব নানা দেশে নানা তরিকা আপনি এক পীর সাহেবের তরিকায় আমি আরেক পীর সাহেবের তরিকা আপনি এক মাদ্রাসার ফারেক আমি আর এক মাদ্রাসার ফারেক আপনি এক দলের সাথে যুক্ত আমি আর এক দলের সাথে যুক্ত কিন্তু কোরআনের ছায়া তলে আমরা সবাই এক এবং অভিন্ন মুসলমানদেরকে বিভিন্ন দলে ভাগ করার জন্য চক্রান্ত চলছে আমাদের এই ষড়যন্ত্র চক্রান্ত সম্পর্কে সজাগ থাকতে হবে যে কোনো মূল্যে আমাদের ওয়াহাদাতে উম্মত ঐক্যে উন্মতের ঐক্য ধরে রাখতে হবে সম্মানিত হাজরিন আমাদের সাবেক এমপি মহতরম শাহজাহান চৌধুরী সাহেব অনেক কথা বলেছেন ইসলামিক সমাজ কল্যাণ পরিষদের যে জায়গার কথা বলেছেন নিরানব্বই বছরের জন্য আপনারা লিস্ট চাচ্ছেন আপনারা আবেদন করেন ধর্ম মন্ত্রণালয়ের উপদেষ্টা হিসেবে আমার যা যা করা এর জন্য কাজ করব দুই দ্বিতীয় আমার মন্ত্রালয়ের অধীনে ইসলামিক ফাউন্ডেশন ওয়াকফ প্রশাসন এরপরে মসজিদ ভিত্তিক গণশিক্ষা ইমাম মহান কল্যাণ পরিষদ হিন্দু কল্যাণ ট্রাস্ট বৌদ্ধ কল্যাণ ট্রাস্ট খ্রিস্টান কল্যাণ ট্রাস্ট আছে আমি আজিজ ষোলো বছরের জঞ্জাল ছয় মাসে পরিষ্কার করা যায় না আমি আন্তরিকভাবে চেষ্টা করছি আগে প্লেনের ভাড়া ছিল হজে এক লক্ষ সাতানব্বই হাজার আমি চারবার বিমানের অফিসারদের সাথে বসে এটা এক লক্ষ সাতষট্টি হাজারে নামিয়ে এনেছি এবং গত সপ্তাহে সৌদি আরবের হজ ওমরা মন্ত্রীর সাথে দেখা করেছি পানির জাহাজে কিছু হাজি পাঠাতে চেয়েছিলাম আমাদের দেশে জাহাজ নাই জাহাজ নাই সৌদি গভর্নমেন্ট পারমিশন দিয়েছে জাহাজ নাই তো জাহাজের জন্য কর্ণফুলি শিপ বিল্ডার কালকে আমার সাথে কথা হয়েছে দুই সালে পারি নাই ছাব্বিশ সালে ততদিন পর্যন্ত যদি আমরা ক্ষমতায় থাকি ছাব্বিশ সালে জাহাজ যোগে হাজি পাঠাতে পারে কিনা প্রাণপণ চেষ্টা করে যাব এবং আমি এবারও সৌদি হজ মন্ত্রীকে বলেছি পঞ্চাশ ভাগ হাসি বাংলাদেশ বিমান বহন করে পঁয়ত্রিশ ভাগ বহন করে সৌদি আরবিয়া পনেরো ভাগ বহন করে ফ্লাই নাইস ফ্লাই নাস আমি ওনাকে বলেছি কোনো কর্তৃপক্ষ যদি বেশি দামে বাড়া দাবি করে আমরা থার্ড ক্যারিয়ার নিতে পারি কিনা তিনি আমাকে বলেছেন আপনি লিখিতভাবে আমার চিঠি দেন এটা যদি পাই বাংলাদেশ বিমান অথবা আর কেউ যদি ভাড়া বেশি চায় আমি আমিরাটস ভাড়া করব আমি কাতার এয়ারওয়েজ ভাড়া করব এবং গালফ এয়ার ভাড়া করব আমার দেশের হাজিরা যাতে একটা কম পয়সায় হোস করতে পারে আমি অত্যন্ত সচেতন আমার মন্ত্রণালয়ের অধীনে যদি কেউ ঘুষ খায় আপনি যদি প্রমাণ দিতে পারেন আমি তাকে সাসপেন্ড করে দেব আমি এটা স্পষ্ট করে বলেছি স্পষ্ট করে বলেছি আলহামদুলিল্লাহ আমি আমার মন্ত্রণালয়ের অধীনে যত ডিপার্টমেন্ট আছে খুব নেককার পরহেজগার আল্লাহর বলি দিনদার লোকদেরকে আমি মনোনয়ন দিয়েছি আপনারা জানি খুশি হবেন ইসলামিক ফাউন্ডেশন ইজ এ বোর্ড অফ গভর্নার্স যাদের পরিচালনায় ইসলামিক ফাউন্ডেশন পরিচালিত হয় এই পাঁচজন বড় আলেমের ভিতরে আমি চট্টাম জামে মসজিদ সম্মানিত হতিব আউলাদ রসুল হজরত তাহির জাবিরিক আমি মেম্বার করেছি আমি এই ব্যাপারে হজরত জনাব শাহজাহান চৌধুরী এমপির সাথে কথা বলেছি এরকম পাঁচজন বড় আলেম পদাধিকার বলে উপদেষ্টা হিসেবে আমি চেয়ারম্যান এবং আলহামদুলিল্লাহ গত মিটিকে আমরা ইতিবাচক অনেক সিদ্ধান্ত নিয়েছি ফেব্রুয়ারি মাসে আমাদের আবার মিটিং আছে হজরত যাবেন আমরা আরও সিদ্ধান্ত নেব এবং আমরা এই সিদ্ধান্ত নিয়েছি বিগত ষোলো বছরে ইসলামিক ফাউন্ডেশনকে যারা বেচা বিক্রি করেছে নয়শই করেছে হাইকোর্টের বিচারপতির নেতৃত্বে তদন্ত কমিটি গঠন করে আইনারুক ব্যবস্থা নেব আমরা একমাত্র আমরা আল্লাহকে বই করি আল্লাহর রহমত কামনা করি এদেশের তহিদি জনতা আমাদের সাথে আছে এটাই আমাদের শক্তি ইনশাআল্লাহ আজিজ পরামর্শ দেবেন বুদ্ধি দিবেন এবং স্টামিক ফাউন্ডেশনের গভর্নর আন্দর থাকেন ওনার কাছে বলবেন আমাদের কাছে চলে আসবে এবং যাকে মহাপরিচালক করেছি তিনি একজন আলেম মুফতি তিনি খুলনা নারী ও শিশু আদালত ট্রাইব্যুনাল নম্বর তিনের বিচারক জেলা জজ দায়রা জজ ওনাকে এনেছি ওয়াকফ প্রশাসনে একজন অ্যাডিশনাল সেক্রেটারি দিয়েছি উনি অত্যন্ত পর মানুষ গুষ খান না এই সঞ্জাল একদিনে করতে পারবো না